নমস্কার, দেখছেন Bangla Jago Janata Express নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। চব্বিশের লোকসভা নির্বাচনের মধ্যেই আবারও কিন্তু বিতর্কে এই সন্দেশখালির নতুন ভিডিও। নতুন ভিডিওতে দেখা যাচ্ছে তিনজনের ছবি, যেখানে একদিকে সেখানকার বিজেপি প্রার্থী রেখা পাত্র থেকে শুরু করে পিয়ালি দাস, পাপিয়া দাস। কেন বারংবার সন্দেশখালিতে এত ভিডিও নিয়ে কথাবার্তা হচ্ছে, এই নিয়ে কিন্তু উত্তপ্ত হচ্ছে রাজনৈতিক মহল। গত কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেস একটি ভিডিও পোস্ট করলো, যেখানে এক বিধায়ক কোথাও গিয়ে বারংবার বলছিলেন সেখানকার, এবং সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তিনি বললেন শুভেন্দু অধিকারী নাকি টাকা দিয়েছিলেন এবং অপরদিকে নাকি কোথাও গিয়ে টাকা দিয়ে সেখানে ধর্ষণের মামলা অভিযোগ করানো হয়েছিল। পাশাপাশি অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী কি করলেন, তিনি সেই ভিডিও পোস্ট করলেন, সেই ভিডিও সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি, তা সত্ত্বেও কিন্তু সেই নিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বিজেপির আসল চক্রান্ত নাকি ফাঁস হয়ে গেছে। অপরদিকে নতুন এখন ভিডিও চলে এলো, সেই ভিডিওতে তারা স্পষ্ট বলছে, কারা বলছে, রেখা পাত্র সেখানকার বিজেপি প্রার্থী, অপরদিকে সেখানে কারা রইলেন, সেখানেই রইলেন পিয়ালি দাস, পাপিয়া দাস। তারা বলছে সন্দেশখালীর কোন মহিলাদেরকে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল সেটা তারা নাকি জানেন না। কারণ সব থেকে আলোচ্য বিষয়, যেখানে সুকান্ত মজুমদার হোক বা শুভেন্দু অধিকারী, তারা বলছেন রাষ্ট্রপতির কাছে পনেরোই মার্চ মোট এগারো জন মহিলাকে নিয়ে যাওয়া হয়েছিল। রেখা পাত্র বলছে যারা আমরা সন্দেশখালীর আন্দোলনে মুখ ছিলাম আমাদেরকে কেন নিয়ে যাওয়া হলো না, তাহলে কি ঘরের মধ্যে কোন্দল লাগছে? এই নিয়ে একাধিক প্রশ্নই সাধারণ মানুষ মানুষের জেগেছিল। তারা প্রশ্ন করতে ভয় পাচ্ছে, তাদের আজ প্রশ্ন করবো আমি। আমাদের সঙ্গে রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন, আগে পরিচয় করাবো। আজ আমাদের সঙ্গে রয়েছেন সাবিয়া সিনহা রয়, বিজেপির মুখপাত্র। আমাদের সঙ্গে রয়েছেন তারক দাস, তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন। আমাদের সঙ্গে রয়েছেন নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক বিশ্লেষক। রয়েছেন সুপ্রতীক দা, রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন, এবং রয়েছেন সোমজিৎ ঘোষ, বিজেপির অপর এক মুখপাত্র। আমি তারক দাকে দিয়ে শুরু করি আজকে। তারক দা, বারংবার এত ভিডিও সামনে আসছে, ভোট চলছে, এবং যদি বসিরহাটের কথা আমরা দেখি, সেই লোকসভা কেন্দ্র যেখান থেকে বিজেপি প্রার্থী হয়েছেন এই রেখা পাত্র, রেখা পাত্র বারংবার হয়তো বিতর্কের শিরোনামে থাকতে পারেন, তবে এই রেখা পাত্র বলছেন যারা সন্দেশখালীর আমরা আন্দোলনের মুখ ছিলাম আমাদেরকে নাকি বিজেপি নিয়ে যায়নি। তাহলে কোথাও গিয়ে ঘরের মধ্যে বিজেপির কোন্দল, বিজেপি কতটা ব্যাকফুটে যাবে এই ভোটের আগে?
প্রথম একটা কথা মনে রাখবে যে একটা কথা আছে, যুক্তি যেখানে শেষ কুৎসা সেখানে শুরু। এদের কাছে কোনো হাতিয়ার নেই। রেখা কয়াল, রেখা পাত্র ও হচ্ছে ওখানকার ক্যান্ডিডেট, বসিরহাটের ক্যান্ডিডেট। সন্দেশখালির মুখ, এর জন্য ওকে ক্যান্ডিডেট করা হয়েছে। ওই অভিযোগ করছেন যে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা এই আন্দোলনে ছিল না। সুতরাং এইগুলো যে একটা নাটক, একটা নাটক চলছে, যেটা হচ্ছে রাজনীতিতে জায়গা না পেয়ে এবং সারা পশ্চিমবঙ্গে যখন বিজেপি দল বুঝে গেছে যে আমাদের মাটি সরে গেছে, তখন এই সমস্ত নাটক করছে। আজকে ওইখানকার ক্যান্ডিডেট উনি জানবেন না, একটা লোকসভার ক্যান্ডিডেট হলেন, সেও সন্দেশখালির মুখ, সে জানেন না রাষ্ট্রপতির কাছে কাদের নিয়ে গেছেন, কাকে নিয়ে গেছেন।
কিন্তু বারংবার কিন্তু বিজেপির তরফ থেকে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছে সাবিয়াদি যে কোথাও গিয়ে নাকি আমরা যাদেরকে নিয়ে গেছি তারাই নাকি আন্দোলনের মুখ ছিল। অপরদিকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলছেন বা কোথাও গিয়ে সুকান্ত মজুমদার বলছেন যে তিনি অর্থাৎ রেখা পাত্র অনেকদিন পর বিজেপিতে এসেছেন, তাই তিনি জানেন না। কিন্তু বারংবার আরেকটা নাম উঠে আসছে, সৈকত দাস। এই সৈকত দাসকে আপনাদেরকে বলে রাখি, ইনি হচ্ছেন পিয়ালি দাসের স্বামী এবং এই সৈকত দাসটাকে বর্তমানে তৃণমূল কংগ্রেস করেন এমনটা নাকি অভিযোগ তুললেন কারা? রেখা পাত্ররা। সৈকত দাস বলছে আমি বিজেপি করি এবং রেখা পাত্র থেকে আমি অনেকদিন আগে থেকে বিজেপি করি। তাহলে বিজেপির মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব তা কি আবার প্রকাশ্যে আসছে?
না দেখুন, প্রথম কথা হচ্ছে যে যেই মোমেন্টে, যেই সময়কার এটা ভিডিও, যেই সময়কার ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই সময়ে রেখা পাত্রের সাথে বিজেপির কোনো সম্পর্ক ছিল না। উনি সেই সময়ে একটা প্রতিবাদী মুখ ছিলেন ইয়ের সন্দেশখালী ঘটনার মা মেয়েদের পেছনে উনি একটি প্রতিবাদী মুখ ছিলেন। সেখানে কিন্তু তারপরে হচ্ছে যে ওটার ওটা বাদ দিয়ে তারপরে অনেক পরে উনি বিজেপি জয়েন করেছেন। সুতরাং উনি সেই সময় বলেছেন এই কথাটা, উনি সেটা বলতে চেয়েছিলেন যে যে উনি যেই সময় প্রতিবাদের মুখ ছিলেন সেই সময় ওনাকে না নিয়ে যারা গেল তাদের সাথে উনি, ওনার হয়তো বলার বক্তব্য ছিল যে তারা হয়তো ঠিকভাবে রিপ্রেজেন্ট করতে পারবে না যে কি ঘটনাটা আদৌ ঘটেছিল।
কিন্তু এইভাবে নীলাদ্রিদা ড্যামেজ কন্ট্রোল করা কি সম্ভবপর হয়? এই প্রশ্ন রাজনৈতিক মহলে উঠছে।
কার ড্যামেজ সেটার উপর ডিপেন্ড করছে। এখন প্রশ্ন হচ্ছে, সন্দেশখালী ইস্যুটা মানুষের মন থেকে অনেকটা মুছে গেছিল ইলেকশনের বিভিন্ন তাপ উত্তাপে। এই ভিডিওগুলো যেগুলো সত্যি না মিথ্যে আমরা এখনো জানি না, কিন্তু এই ড্যামেজ সন্দেশখালীকে মানুষের মনে আবার ফিরিয়ে আনলো। সন্দেশখালীর ফিরে আসার ফলে তৃণমূলের লাভ হবে কি বিজেপির লাভ হবে কি সিপিএম এর লাভ হবে ভবিষ্যৎ বলবে। কিন্তু যে প্রশ্নটা উঠছে, আপনি নারদা কাণ্ডের ভিডিও দেখেছেন, সেখানে কারা ভিডিও করেছিলেন, দায় কার, ম্যাথু স্যামুয়েল, এটা খুব স্পষ্ট ছিল। যে যে ভিডিও সামনে এসছে সন্দেশখালীতে, ভিডিওটা কে তুলেছে, তার সৎ সাহস নেই কেন সামনে এসে বলা যে হ্যাঁ আমি এই ভিডিও করেছি। প্রশ্ন হচ্ছে ভিডিওগুলি কি ফেক, তিনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন, তিনি ফেসে যেতে পারেন বলে তিনি সামনে আসছেন না। দু নম্বর প্রশ্ন, প্রথম ভিডিওয় যাকে দেখা গেছে বিজেপির মন্ডল সভাপতি না কে, তিনি দাবি করছেন তার গলার স্বর এআই দিয়ে পরিবর্তন করা হয়েছে। আমরা দেখেছি হায়দ্রাবাদে কিছু কংগ্রেস নেতাকে গ্রেপ্তার করা হয়েছে অমিত শাহর ফেক ভিডিও বানানোর জন্য। সুতরাং যার ভিডিও প্রতিভাত হচ্ছে তিনি প্রশ্ন তুলে দিচ্ছেন ভিডিওটা সত্যি না ফেক।
আমি এই বিষয়ে সঞ্জিত দা, বারংবার টেলিভিশনের পর্দায় জনগণ তারা বসেছে, তারা তাদের মনে একটাই প্রশ্ন, সন্দেশখালী নাকি বর্তমানে এক সত্যি খুব গভীর একটা ইস্যু, কারণ এখনো বর্তমানে লোকসভা নির্বাচন চলছে এবং আর মাত্র কয়েকদিন পর সেখানেই ভোট। সেই ভোটের আগেই যখন আবারও রেখা পাত্র যখন নমিনেশন দিতে যাচ্ছেন তখন তাকে ঘিরে গো ব্যাক স্লোগান। সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয়, এই রেখা পাত্র যাকে বর্তমানে বিজেপি মুখ করেছে, রেখা পাত্র নাকি রাজনীতির আঙিনায় আসার কোনো কথাই ছিল না যদি না তিনি সন্দেশখালীর মুখ হতেন। রেখা পাত্র স্পষ্ট বলছেন যে আমি জানতাম না যে কাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। সুকান্ত মজুমদার বলছেন যাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল তাদেরকে নাকি নিয়ে যাওয়া হয়েছে। রেখা পাত্র এক কথা বলছেন, বিজেপি রাজ্য সভাপতি এক কথা বলছেন, জনগণ কাকে বিশ্বাস করবেন?
দেখুন, এই রেখা পাত্র উনি রাজনীতিতে নতুন, এটা ঠিকই, কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি, এটা একটা ফেক ভিডিও, বহু পুরনো ভিডিও। এই বহু পুরনো ভিডিওকে সামনে নিয়ে এসে সন্দেশখালির যে ইস্যু সেইটাকে আবার এই মাননীয় মুখ্যমন্ত্রী, মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেস এটাকে আবার নতুন করে উত্থান করছে। তার কারণ হচ্ছে কি, এবারে তৃণমূল কংগ্রেসের মানে কি বলবো হাওয়া একেবারে খারাপ এবং ভোটের রাজনীতিতে তারা ভীষণভাবে পর্যদুস্ত হবে। এক মিনিট। আর দ্বিতীয় নম্বর যে কথা হচ্ছে কি, রেখা পাত্র এই পুরনো ভিডিও নিয়ে আজকে সন্দেশখালী থেকে সব থেকে বড় যে কথাটা, প্রদীপ মণ্ডলের ছেলে প্রীতম মণ্ডল, যে সন্দেশখালী ওই মানে শেখ শাহজাহান এদের বাহিনীদের যে প্রদীপ মণ্ডলকে খুন করেছিল, আজকে দেখতে পাচ্ছি প্রীতম মণ্ডল এই উচ্চ মাধ্যমিকে চারশো চুরান্ন চুরাশি ইয়ে নম্বর পেয়ে পশ্চিমবঙ্গ থেকে চোদ্দ নম্বর স্থান পেয়েছে। সন্দেশখালীতে এটাকে ইস্যু করা উচিত, আরে এটাকে ইস্যু করে সামনের দিকে এগোনো উচিত। এই যে ফেক ভিডিও নিয়ে কোনো কথা বলা উচিত নয়।
বিজেপি তো এটাকে ইস্যু করেছে, বিজেপি তো, আমি আসবো তৃণমূলের তৃণমূলের বক্তব্য নেবো। সুপ্রতীক দা, বিজেপি তো এটাকে ইস্যু করেছে, বারংবার রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিক জায়গায় জনসভা করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা দলের অন্যান্য নেতৃত্বরা, তারা বারংবার বলছে বিজেপি সবটাই চক্রান্ত ছিল। যখন গঙ্গাধর কয়ালের সেই ভিডিও সামনে আসলো তখন সবটা নাকি পরিষ্কার হয়ে গেল। সত্যি কি তাহলে সেটা ফেক ভিডিও ছিল বলে মনে হচ্ছে? যেমনটা নীলাদ্রি বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে গলার স্বরটা নাকি এআই দিয়ে চেঞ্জ করা হয়েছিল।
না না, এটা গঙ্গাধর কয়াল বলেছেন, নীলাদ্রি বন্দ্যোপাধ্যায় জানেন না।
দেখুন
গঙ্গাধর কয়াল দাবি করেছেন তারা।
দেখুন ব্যাপারটা এখন জলের মতো সোজা। তৃণমূলের যে সমর্থন সেই দেখে বিজেপি ভয়ে তটস্থ, সেই জন্য তারা নানা রকম কলাকৌশল করেছিল, কলাকৌশলগুলো এখন সামনে চলে আসে, ওরা ভালো করে ট্রেনিংটা করতে পারেনি। এই জন্য কে ওদের লোক, কাকে নিয়ে যাওয়া হয়েছিল, পিয়ালি পাল এক কথা বলছে, ওনাদের আরেকজন নেতা উচ্চপদস্থ নেতা যিনি এখন সাংসদ রাজ্যসভার, তিনি বলছেন না অনুপ দাস আমাদেরই লোক, পিয়ালি পাল বলছে না উনি আমাদের লোক না। ওরা নিজেরা বিভ্রান্ত, ওরা জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষ ওদের ভোট দেবে না, ওদের কলাকৌশল সবাই জেনে গেছে, তাই আজকে এই ফল আমরা দেখতে পাচ্ছি।
দেখুন, তৃণমূল কংগ্রেসের অবস্থা অত্যন্ত খারাপ। এবার হয়তো ডবল ডিজিট হবে না, হয়তো নয়ের মধ্যে দাঁড়িয়ে যাবে। তো সেখান থেকে এইসব ফেক ভিডিও করে রেখা পাত্রকে বদনাম করার চেষ্টা করছে, ওতে কোনো কাজ হবে না। সন্দেশখালীতে দেখবেন ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল ফুটবে এবং ওখানে বৃহত্তর আকারে ভীষণভাবে বিজেপি জিতবে ওখান থেকে।
কিন্তু আজকে শশী পাঁজা যখন এরকম ধরনের বক্তব্য সামনে আসছে, ভিডিও সামনে আসছে, শশী পাঁজা বলছেন সবটাই নাকি সাজানো। শশী পাঁজা ঠিক কি বলেছেন আপনাদেরকে শোনাবো, তারপর আমি শোতে ফিরবো।
মহিলারা এগিয়ে এসছেন, বললেন আমরা বুঝতে পারিনি যে কোন কাগজে সই করেছি। তারপর তারা থানা যাচ্ছেন, প্রত্যাহার করছেন তাদের কমপ্লেন। তখন ধমকি, চমকানো, মেরে ফেলার, কুড়ি লক্ষ টাকা, এইভাবে বিজেপি নেতৃত্ব এবং স্থানীয়ভাবে যারা বিজেপি কর্মকর্তারা রয়েছেন তারা তাদেরকে ধমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন। তারপরেও কিন্তু দিনে দিনে আমরা দেখছি প্রতিদিন নতুন নতুন করে ভিডিও করে মহিলারা সাহসিকতা দেখিয়ে তারা কিন্তু এগিয়ে এসে এর বিরুদ্ধে, এই যে অসত্য তাদেরকে দিয়ে লেখানো হয়েছে তার বিরুদ্ধে তারা লড়ছে। গতকালকে একজন মহিলাও বলছিলেন যে দিল্লি থেকে কোন মহিলা কমিশন এসেছিলেন, সেই সদস্য এসে আমাদেরকে বললো হ্যাঁ বলো বলো কি হয়েছে, মানে সে জোর করে হ্যাঁ বলো আমি লিখছি এক্ষুনি, সে জোর করে তাদেরকে দিয়ে লেখানো যে হ্যাঁ তাদের উপরে নির্যাতন ইত্যাদি হয়েছে। এবার আমরা সেটা টার্গেট করছি যে তৃণমূল কংগ্রেস বলছে যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমরা এবং তাদের নেতৃত্ব শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কমপ্লেনটা জমা হয়েছে ইলেকশন কমিশনে। সন্দেশখালী ঘটনাটাকে দেখানোর জন্য কত ন্যাক্কারজনক ইত্যাদি, এই ন্যাক্কারজনক চেষ্টাটাকে, অপচেষ্টাটাকে এই এনসিডব্লিউ এলো, বিভিন্নভাবে কমিশন যারা এলো, প্রথমে রেখা শর্মার নাম করেছে একজন মহিলা, সন্দেশখালী মহিলা, যে এই রেখা শর্মা বলে।
আপনারা শুনলেন শশী পাঁজার বক্তব্য, আমি আসবো বিজেপির কাছে, বিজেপির ঠিক বক্তব্য শুনবো। বারংবার আজকে নরেন্দ্র মোদী আসছেন, অমিত শাহ আসছেন এবং নরেন্দ্র মোদী বারংবার সন্দেশখালী মহিলাদের নিয়ে মুখ খুললেন। নরেন্দ্র মোদী বেশ কয়েক কয়েকদিন আগে এলেন তিনি, সেখানে কিন্তু যে ভিডিও ভাইরাল হলো সে নিয়ে একটা কথাবার্তা তিনি বললেন না, কেন? তাহলে কোথাও কি চুপ করে যাচ্ছেন নরেন্দ্র মোদী?
না, ধরুন এই প্রাইম মিনিস্টার এই ধরনের ফেক ভিডিও নিয়ে কথা বলাটা ঠিক মানায় না, আমার মনে হয় না যে ও ফেক ভিডিও নিয়ে কথাবার্তা বলবে এবং কোন রকম ভাবে একটা মন্তব্য করবে, সেটা আমার মনে হয় না প্রাইম মিনিস্টারের পক্ষে সেটা ঠিক সমীচীন হবে, তো সেই জন্য করছে না। আমার এই বিষয়ে একটা কথা বলার আছে। রেখা পাত্রকে যখন প্রথম নমিনেশন দেওয়া হলো বিজেপির পক্ষ থেকে, সেই সময় কিছু হাতে লেখা পোস্টার চারিপাশে বসিরহাটে ছাপানো হলো এবং বলা হলো যে উনি বিজেপির কোনো অংশ নয় এবং বিজেপির অন্য অন্য অনেক বড় ইয়ে কার্যকর্তারা রয়েছে, তাদেরকে কেন দেওয়া হলো না। কিছুদিন পর দেখা গেল টিএমসি তাদেরকে জোর করে ওই পোস্টারগুলো ছাপানো হয়েছিল, মহিলারা অন ক্যামেরা স্বীকার করে নিলেন।
কাউন্টার।
বিজেপি তো স্বীকারই করছে না রেখা পাত্রকে, বিজেপি রেখা পাত্রকে এখন স্বীকারই করছে না। এক রেখা না না, ওরাই তো বলেছে সন্দেশ খালি পশ্চিমবঙ্গ করবে খালি।
রেখা পাত্রকে নিয়ে আপনাদের এত ভয় কিসের? রেখা পাত্রকে নিয়ে এত ভয়টা কিসের?
এই স্লোগানটা কাদের? শুভেন্দু অধিকারীর। এই স্লোগানটা কাদের? বিজেপির। আর আজকে দেখুন যে একটা ভিডিওকে কেন্দ্র করে গঙ্গাধর যখন এই ভিডিওটার প্রথম একটা ক্লিপ পাঠালো,
কিন্তু এতটা এফোর্ট, এতটা কিছু, শুধুমাত্র রেখা পাত্রকে নিয়ে এতটা ভয় কিসের আমাদের মুখ্যমন্ত্রী?
রেখা পাত্রকে নিয়ে কোনো আমাদের ভয় নেই। রেখা আপনারা না, রেখা পাত্রকে নিয়ে আমাদের কোনো ভয়ই নেই, ওইখানে আমাদের ক্যান্ডিডেট এক
অবশ্যই ভয়, আপনারা সারাক্ষণ ধরে কমপ্লিটলি ভুলে গেছেন আপনারা, বাকি বিয়াল্লিশ জন ক্যান্ডিডেটকে কমপ্লিটলি ভুলে গেছেন।
পাত্র, রেখা পাত্রকে আপনারা বলছেন রেখা পাত্র বলতে পারে না, আপনারা বলছেন একটা,
আজকে আজকে আমি আসবো, আজকে আজকে অনুপ দাস বারংবার তার নাম উঠে আসছে কোথাও গিয়ে, যে পিয়ালি দাস তিনি বলছেন যে অনুপ দাসের কাছ থেকে নাকি টাকা আসতো এবং তৃণমূল কংগ্রেসের টাকা আসতো বলে নাকি বারংবার কোথাও গিয়ে সেই কারণেই সবটাই নাকি সাজানো ঘটনা ছিল, যাদেরকে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল তারা হয়তো হতে পারে মন থেকে তৃণমূল, বাইরে খালি বিজেপি করে। আপনার কি মনে হয় মানে এরকম ভাবে একটা মানে ভেতরে সত্তা তৃণমূল, বাইরে সত্তা বিজেপি, এইভাবেই রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল?
না, এরম তো প্রচুর মানুষই আছেন। আমরা তো দেখতে পেলাম নির্বাচনের পর, একুশের নির্বাচনের পর কত বিজেপির নেতা যারা বিজেপি বলে পরিচিতি পেয়েছিলেন তারা তৃণমূলে ফিরে গেলেন। আবার আজকে দাদাকে দেখুন, তৃণমূলের বক্তা, কিন্তু তিনি গেরুয়া পড়ে আছেন। সেখানে তৃণমূলের মধ্যেও যে বিজেপির একটা প্রভাব পড়ছে স্পষ্ট। কিন্তু না না, এর মধ্যে অন্যায় কিছু নেই। আরে না না না, মমতা
তাহলে আপনি সিপিএম লাল বলেছেন।
বামকে আমি শ্রদ্ধা করি, বামকে আমি শ্রদ্ধা করি, আমি বাম না হলেও, কিন্তু দাদা মমতা বন্দ্যোপাধ্যায় গেরুয়া রঙের বিরুদ্ধে, তিনি গেরুয়াকরণের বিরুদ্ধে, তৃণমূলের বক্তা।
না না, মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই গেরুয়া রঙের বিরুদ্ধে নয়। গেরুয়া, হ্যাঁ আচ্ছা, টপিক যেটা হচ্ছে বিজেপি মানে দিকভ্রান্ত হয়ে গেছে, ওরা নিজেরাই জানে এখন কি করবে।
টপিক
ওরা কয়লার খনি খুঁজতে গিয়ে ভেবেছিল হিরে পাবে, এখন ওরা দেখছে এডিও না, ওরা পুরো একদম বদ্ধ উন্মাদ হয়ে গেছে। এবং আজকে রেখা পাত্রকে নিয়ে ও একসময় রোডারে, আর আমাদের এক বিজেপি বন্ধু আমাকে বললো উনি নাকি উচ্চ শিক্ষিত।
অভিষেক, অভিষেক আমি আসবো, আমি প্রশ্ন নেব। অভিষেক আমি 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 আসবো আমি আসবো আমি শোনাবো আগে বক্তব্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন আপনাদেরকে আগে শোনাবো।
বলছি না, কথা বলছে বিজেপির মন্ডলের সভাপতি। তাকে এখনো আজকে প্রায় চার দিন হয়ে গেল, ছিয়ানব্বই ঘন্টা হয়ে গেল, তিন দিন চার দিন হয়ে গেছে যেই ভিডিওটা জনসমক্ষে এসছে, এখনো পর্যন্ত দলগতভাবে বিজেপি কোনো ব্যবস্থা নেয়নি। এবং একের পর এক মহিলারা তারা এখন জনসমক্ষে এসে প্রকাশ্যে বলছে যে আমাদের জোর করে ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করাতে বাধ্য করেছিল বিজেপির নেতারা। জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে, এসটি কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আজকে সারা বাংলাকে যেভাবে ছোট করেছেন আপনারা দেশের সামনে, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র এবং চক্রান্ত করে দু হাজার টাকার বিনিময়ে বাংলার দশ কোটি মানুষের মর্যাদা সম্মান আপনারা দিল্লির বুকে বিক্রি করেছেন। এর থেকে লজ্জাজনক কি হতে পারে? আর যারা অভিযোগ করেছিল তারা বলছে, অভিযোগকারিনীরা প্রকাশ্যে এসে বলছে।
বারংবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন শুধুমাত্র নন, শশী পাঁজা থেকে শুরু করে একাধিক মানুষজন বলছে সবটি যখন সাজানো ছিল, সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় মহিলাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ধর্ষণের যে অভিযোগ তারা করেছিলেন সবটি নাকি মিথ্যে ছিল, মাত্র দু হাজার টাকার বিনিময়ে তারা সেই অভিযোগ করতে বাধ্য হয়েছিলেন। তৃণমূল কংগ্রেস বলছে, আপনি কি সেটা মানেন?
একদমই নয়। দেখুন, ওখানকার শেখ শাহজাহান বাহিনী যেভাবে নারী নির্যাতন করেছেন,
পরিষ্কার হয়েছে সামান্য দু হাজার টাকার জন্য
সেই নারীদের পাশে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বলে, সেই মুখ্যমন্ত্রী একটি বারের জন্য গিয়ে সেখানে দাঁড়াবার সাহস পায় না।
আজকে আমাদের আমাদের মাননীয়া, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মমতাময় মুখ্যমন্ত্রী
আর এই ফেক ভিডিও বানিয়ে সন্দেশখালীকে নতুন করে হাওয়া দেওয়ার চেষ্টা করে করে লাভ হবে।
হিন্দি দল, তারা আমাদের মহিলাদেরকে অপমান করেছে।
দু হাজার পাঁচ হাজার নয়, এই শেখ শাহজাহান আপনাদের লজ্জা, লজ্জা পশ্চিমবঙ্গের মহিলাদের।
আপনার লজ্জা করুন, আপনার লজ্জা করুন, পুলিশ বেরোতে
কিন্তু বাংলায় বাংলায় চল্লিশের বাংলায় বাংলায় চল্লিশের খাতা কে খুলবে? কারণ বারংবার আমি চল্লিশের খাতা আজকে যাবো না, কারণ সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় ভোটের জন্যই নাকি এই ভিডিও সরানো হচ্ছে। সত্যি কি ভোটের জন্যই বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য তৃণমূল কংগ্রেস ছড়াচ্ছে, নাকি সত্যিকারের বিজেপি জানে সেই জন্য ভয় পাচ্ছে বলে এখন কোনো রকম কথা বলছে না?
না দেখুন, এটা তো ওদের একটা হিস্ট্রি আছে। আমি তো যেটা বললাম এর আগে, যে এর আগে ওরা একটা ভুলভাল পোস্টার লাগিয়েছিল যে কেউ রেখা পাত্রকে আমরা চিনি না, বিজেপির পুরনো সংগঠক নয়, সেটা বলে লাগালো। তারপরে সেটা স্বীকার করে নিল, থুতু ফেলে চেটে নেওয়ার মতন ওরা যেরকম করে সাধারণত হবে যে না আমরা আহ ভুল আমাদেরকে বোঝানো হয়েছিল, আমাদেরকে গান পয়েন্টে লাগানো হয়েছিল।
কিন্তু পিয়ালি দাস তো বলছেন, পিয়ালি দাস তো বলছেন যে কোথাও গিয়ে তার সেই বক্তব্যকে তিনি সমর্থন করছেন এবং পিয়ালি দাসের বক্তব্য অনুযায়ী যারা সন্দেশখালীতে দীর্ঘদিন ধরে লড়লো তারা সেখানে যেতে পারলো না, সাজিয়ে গুছিয়ে রাষ্ট্রপতির দরবারে নিয়ে যাওয়া হলো কয়েকজন মহিলাকে।
দেখুন, যারা গেছেন, যারা রাষ্ট্রপতি মহাশয়ের কাছে গেছিলেন, যারাই গেছিলেন না, তারা সকলে
কারা গেছে? সাজানো মহিলা, তারা কারা?
তাহলে রেখা পাত্র গেল না কেন?
নির্যাতিত, তারা সকলে
তারা কারা গেছিল?
তাহলে রেখা পাত্র
নির্যাতিত, তারা
রেখা
পাপিয়া গেল না
সকলে
রেখা পাত্র,
কেন?
নির্যাতিত,
রেখা পাত্র
রেখা পাত্র
সকলে নির্যাতিত।
পাপিয়া গেল না কেন?
উত্তর
রেখা পাত্র বা পাপিয়াকে নিয়ে যাওয়া হলো না কেন?
সেই সময় না, তারা ছিলেন না, তারা সেই সময় না, তারা সেই সময়
তারা তো বিজেপি, তারা তো বিজেপি। তাহলে আজকে আজকে নূতন করে বসন্তের কোকিলের মতন কেউ আসলো, আর বিজেপির মতন একটা সর্বভারতীয় দল, তারা ক্যান্ডিডেট, তার মানে ক্যান্ডিডেট পাচ্ছে না।
তারা তো
অভিষেকের বিরুদ্ধে আমরা কি দেখতে পেলাম? অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে ক্যান্ডিডেট দেবে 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 দেবে, লাস্টে কাকে একজন দিল। ওরা ক্যান্ডিডেট ওরা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না দেখে রেখা পাত্রকে ক্যান্ডিডেট
উনি বহুদিন ওখানকার সংগঠক।
মানে কোথাও গিয়ে আমি এই আমি আমি এই আমি এই ক্যান্ডিডেট নিয়ে প্রশ্ন আসবো, তাহলে কোথাও গিয়ে কিন্তু এই সেন্টিমেন্টকে নিয়ে খেলার একটা যেটা বর্তমানে আমরা দেখতে পাই রাজনীতির বিভিন্ন জায়গায়, তাহলে কোথাও গিয়ে সন্দেশখালীর এই ইস্যুটাকে জিয়ে রাখার জন্যই সেই রেখাপাত্রকে তাহলে ক্যান্ডিডেট করা ভরসা নিল, যে রেখাপাত্র আজকে দলের বিরুদ্ধে এই কথা বলছেন একদম।
না দেখুন, একটা গণতান্ত্রিক দলে যে কেউ দ্বিমত প্রকাশ করতে পারে, একটা স্বৈরতান্ত্রিক দলে, ফ্যাসিস্ট দলে কেউ কোনো মত প্রকাশের ক্ষমতা নেই, তাকে দল থেকে বাদ।
কোন দল?
যে দল, যে কোনো দল, যে কোনো দল হোক, যে বিরোধিতাকে দলের মধ্যে যদি বিরুদ্ধতাকে জায়গা না দেওয়া হয়, সমাজেও তার বিরুদ্ধতাকে জায়গা দেয় না।
তাহলে কোন দল?
রেখা পাত্র যদি এই বক্তব্য রাখেন এবং বিজেপি যদি কোনো ব্যবস্থা না দেয়, আমি তাকে স্বাগত জানাচ্ছি। অন্তত একটি দলে একটি ক্ষেত্রে গণতন্ত্র এখনো বজায় আছে। দ্বিতীয় প্রশ্ন, সন্দেশখালির লড়াইটা বা বসিরহাটের লড়াইটা বেসিক্যালি যেই প্রার্থী হন, রেখা পাত্রদের সাথে শেখ শাহজাহানদের, মানুষ কাকে সমর্থন করেন, বাংলার মানুষ কাকে সমর্থন করেন নির্বাচনই বলবে। এত আতঙ্কিত হচ্ছে কেন কিছু দল, কিছু মানুষ আতঙ্কিত হচ্ছে এই কারণে, তৃণমূল সম্ভবত সবচেয়ে বেশি আতঙ্কিত, কারণ তারা বুঝতে পারছে তাদেরও বহু কর্মীর মন গেরুয়া, মুখে তৃণমূল।
দেখুন, আতঙ্কিত কেউ হচ্ছে না। সবচেয়ে বড় কথা নির্বাচনটা মূল কথা না, মূল কথা হচ্ছে সমাজ। আজকে বিজেপি সমাজ ভেঙে ফেলছে, মাত্র দু হাজার টাকা দিয়ে একটা মহিলা সম্ভ্রম নষ্ট করে দিচ্ছে। বাংলা
রেখা পাত্রকে নিয়ে তাহলে পড়ে আছেন কেন? বাকি সমস্ত বিয়াল্লিশ
এটা রাজস্থানের কালচার হতে পারে।
নেই, রেখা পাত্র আমাদের কাছে আলোচনাই নেই, আলোচনাই
কেন বসে আছেন আপনারা? সকাল থেকে রাত অব্দি শুধু
বাংলার মানুষ দেখিয়েছে, আবার দেখাতে চলেছে এবং এইবার
রেখা পাত্র দু লক্ষ ভোটে হারবে, দু লক্ষ ভোটে
এমপি কে শুধুমাত্র আজকে রেখা পাত্র
রাজ্য ছাড়া করতে চলেছে। আগের যে দফা প্রত্যেক
হারবে।
আমি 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 বক্তব্য নেব সঞ্জিতের।
দফাতে বিজেপি শূন্য পাবে।
দেখুন, এই সন্দেশখালী ইস্যুটা এখন সারা ভারতবর্ষের কাছে এবং এটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে তৃণমূলের কাছে। কারণ হচ্ছে গিয়ে এই তৃণমূল এই তৃণমূল সরকার, এই তৃণমূল জানে যে সন্দেশখালীতে জিততে পারবো না, মহিলাদের ভাবে যেভাবে অত্যাচার করেছে, এরপরে এই সেই অত্যাচারের মুখ এবং সেখান থেকে সংগ্রামী মুখ হচ্ছে রেখা পাত্র, এবং রেখা পাত্র দাঁড়িয়েছে বলে আজকে রাতের ঘুম উড়ে গেছে তৃণমূলের।
দেখুন, তৃণমূল তৃণমূল নির্বাচনের তৃণমূল তৃণমূল কখনো এটা বামেরা করতে পারে, এখন আপনার বামেদের
আর রেখা পাত্র সন্দেশখালী থেকে জিতে দেখিয়ে দেবে যে হ্যাঁ, মহিলারা লড়াই করতে পারে।
আমি বলছি।
তো আজকে এই মহিলা, এত মহিলা, আজকে এত মহিলা, সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় আপনারা বারংবার এই মহিলা তত্ত্বকে সামনে আনছেন। তৃণমূল কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিআইএম হোক, কংগ্রেস হোক, আইএসএফ হোক, আম আদমি পার্টি পর্যন্ত হতে পারে, আজকে প্রত্যেকটা রাজনৈতিক দল তারা বলছে এই মহিলা মহিলা মহিলা। সন্দেশখালী মহিলারা আমাদের ক্যামেরার সামনে, আমরা গ্রাউন্ড জিরোয় পৌঁছলাম, সন্দেশখালী মহিলারা বলছেন সবটাই সাজানো ঘটনা। সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয়, টাকার বিনিময়ে তাদেরকে বলতে বাধ্য করা হয়েছে। তারা ঠিক কি বলছেন আপনারা আগে কানে শুনে নিন সেটা।
থানায় ওখানে বলছিল যে তোমাদের কি অভিযোগ আছে বলো। তা আমরা বলেছি যে ওই ছেলে জব কার্ডের কাজ করতো আর ছেলের বাবা জব কার্ডের কাজ করতো, তা টাকা পয়সা দিত না। আর আমরা যে ভোটের সময় রান্না বান্না করেছি ওই টাকা পয়সাগুলো আমাদেরকে দেয়নি, তা ওই টাকা পয়সাগুলো যেন আমরা পাই। তা বলতে আমি ওই একটা সাদা কাগজে সই করে দিয়েছি। না, ধর্ষণ টর্ষণ আমার বাড়িতে কোনো কিছু হয়নি।
আমরা তো বৌমা, আমরা তো বৌমা, তাই তো আমরা তো বৌমা, আমরা তো আমাদের সাথে যেটা ঘটেছে উনি অভিযোগ করেছেন বলছেন, সেটা তো কোনোদিনই ঘটেনি।
কোনো কিছু হয়নি আমাদের।
এখন চাইছি ও যে মিথ্যে আমাদের সাথে যে মানহানি আমাদের সম্পর্কে যেটা করেছে, আমাদের মান সম্মান নিয়ে খেলা করেছে, এটা ও শাস্তি হোক, অবশ্যই হোক।
শাস্তি চাই। পিয়ালিকে আমি ফোন করে বললাম যে তুমি নাকি এরকম সাদা কাগজে কি সই টই করে নিয়েছে, তা কি ব্যাপার? বলছে যে কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই, এমনি অভিযোগ ছিল তাই সই করিয়েছে, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। পরে জানতে পারলাম, এক সপ্তাহ পরে জানতে পারলাম যে উনি কেস করেছে। অভিযোগ ছিল আমাদের রান্নাঘরের এই অভিযোগ ছিল, কিন্তু পরে করে জানতে পারলাম যে উনি চার পাঁচ জনের নামে কেস করেছে, যে আমাদের মধ্যরাতে এসে যে রেপ করতো বা আমাদের গালিগালাজ দিত, আমাদের রাত্রে পার্টি অফিসে তুলে নিয়ে যেত, এটা জানতে পারলাম। সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি বা আমাদের তো ঘটেইনি, সেটা মিথ্যে অভিযোগ করে এটা আমাদের সাজানো হয়।
শুনলেন, আজকে সেখানকার মহিলারা স্পষ্ট ভাষায় বলছেন যে তাদেরকে সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয়, সেখানকার মহিলারা তারা কিন্তু বাইরের মহিলা নয়, তারা কিন্তু সেখানেই থাকে, ভোটার কার্ড সেখানে, প্যান কার্ড সেখানে, আধার কার্ড সেখানে। তারা বলছেন সবটাই নাকি সাজানো ঘটনা ছিল। আমি তিরিশ সেকেন্ড করে প্রত্যেকে টাইম দেবো। সাজানো ঘটনা মহিলারা বলছেন, তৃণমূল কংগ্রেস বললো কি বললো না, বিজেপি বললো কি বললো না, যায় আসে না। সাধারণ মানুষজন বলছেন সবটা সাজাচ্ছে বিজেপি সরকার, অপরদিকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস হাতিয়ার করছে জনগণকে। কতভাবে আর বোকা বানাবেন আপনারা?
কিচ্ছু বোকা না, ওখানকার মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে ভোট হবে, ভোটেতে দেখবেন সন্দেশখালির মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসবে। আমি যে কথাটা এখন এখানে দাঁড়িয়ে বলছি, একবার বলি আর একশো বার বলি, মানে কিন্তু একটাই দাঁড়াবে, সন্দেশখালিতে বিজেপি জিতে আসবে এবং সারা ভারতবর্ষের মুখ হয়ে যাবে।
প্রতীক দা,
দেখুন, বিজেপি সন্দেশখালী বলে তো কোনো লোকসভা নেই, তবে সন্দেশখালীর সিটটাতে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওখানে বিজেপির জামানত জব্দ হবে এই মিথ্যাচারের জন্য, ওখানকার সাধারণ মানুষের বদলা নেবে।
নীলাদ্রিদা,
না, আমি জ্যোতিষী নই, আমি দায়িত্ব নিয়ে কোনো কথা বলতে পারবো না। তো আমার খুব আশ্চর্য লাগছে তৃণমূল এত আতঙ্কিত হয়ে যাচ্ছে কেন? জিতবে যদি বসিরহাট, এত আত রেখা পাত্র আতঙ্কে তৃণমূল কেন ভুগছে? একই আতঙ্কে সিপিএম ভুগেছিল, মমতা ব্যানার্জি আতঙ্কে, আর তৃণমূল ভুগছে রেখা পাত্র আতঙ্কে।
দাদা,
আমরা রেখা পাত্রের আতঙ্কে আমরা ভুগছি না। সন্দেশখালি বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে করবে খালি, এবং আগামী চার তারিখে দু লক্ষ ভোটে বসিরহাট লোকসভা কেন্দ্রে আমরা জিতছি। আমরা আপনাদেরকে এটা জানিয়ে দিলাম।
সাবিয়াদি,
সন্দেশখালী থেকে বিজেপি জিতবে এবং এই নিয়ে আর কোনো সন্দেহের কোনো অবকাশই নেই। এবং আমার একটাই শুধু কথার কথা, সেটা হচ্ছে যে এত ভয় কিসের রেখা পাত্রকে নিয়ে? উনি তো একটা সাধারণ গরিব তপশিলি জাতির বাড়ির কন্যা, তাকে নিয়ে এতটা ভয় কিসের? যদি না
কিন্তু আজকে এই প্রশ্নগুলি বারংবার যাচ্ছে জনগণের মনে যে কোথাও গিয়ে এই যে অধ্যুষিত অঞ্চল, যেটা বিজেপির মুখপাত্র পর্যন্ত বলছে যে তপশিলি জাতির মহিলা অপরদিকে দাঁড়িয়ে সেই ইস্যুটাকে হাতিয়ার করছে নাকি বিজেপি সরকার, নরেন্দ্র মোদী নাকি বারংবার সেই ইস্যুটাকে হাতিয়ার করতে চায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার এই বিষয়টাকে সামনে এনেছেন। তবে সেই প্রশ্ন এখনো দেখা দিচ্ছে যে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন যে এগারো জনকে নিয়ে যাওয়া হলো তারা নাকি সবাই সন্দেশখালীর আন্দোলনের মুখ ছিল, তাহলে রেখা পাত্র, পিয়ালি দাস, পাপিয়া দাস এরা তাহলে কে ছিল? এই প্রশ্নগুলো কিন্তু একাধিকবার জনগণের মনে জেগেছিল, জাগছে, জাগবে। দেখাবে আগামী এপিসোডে, দেখতে থাকুন বাংলা জাগো।